আপনার জমির লোকেশনটা কোথায়?
আপনি একটু থানার পাশ দিয়ে একটু সামনে আসলে আমাকে পাবেন ভাই, আমি জমিতেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা যাচ্ছি। তাহলে মালিককে একটু ফোন দিন। হ্যাঁ মজিদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা তো জয়পুরহাট থেকে মাত্র আসলাম,
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই,
ক্ষেতলাল থানার পাশে। আপনার জমির লোকেশনটা কোথায়?
আপনি একটু থানার পাশ দিয়ে একটু সামনে আসলে আমাকে পাবেন ভাই, আমি জমিতেই দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা যাচ্ছি। ভালো আছেন ভাই? ভালো আছেন। আপনার জমি কোনটা?
ভাই এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই আমার জমি ভাই, ওই যে ওইখান থেকে ফের ওই পাশ পর্যন্ত এই জমিটা আমি বিক্রি করবো।
ও, একটু দেখি তাহলে জমিটা, একটু দেখি, চারপাশে ঘুরে দেখি। জমির পজিশনটা আমার খুব পছন্দ হয়েছে। তো কথা তো হয়েছিল যা, তাহলে বায়না নামাটা দিয়ে দিই এখন নাকি?
অবশ্যই ভাই, বায়না দিয়ে যান, যেদিন বাকি টাকা দিবেন সেদিন আমি দলিল করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বায়না নামা স্বরূপ এখানে পাঁচ লাখ আছে, বাকিটা পরে।
ঠিক আছে ভাই, যেদিন দলিল করবো।
হ্যাঁ ব্রেন ভাই, কোথায় গেছিলেন?
হ্যাঁ ভাই, ও আমরা সামনে গেছিলাম একটা জমি কেনার জন্য,
কোন জমি? কোন জমি নিতে গেছেন?
মজিদ সাহেবের জমিটা কিনলাম, ওখানে বায়নাও দিয়ে আসলাম।
ওই জমি তো আরো তিন মাস আগে আমরা বায়না দিয়েছি দশ লাখ।
আরে বলেন কি, আমরা তো এইমাত্র বায়না দিয়ে আসলাম।
তাহলে তো ওকে ধরতে হবে, আমাদের সাথে চিট করেছে।
কথা কিন্তু উনি ঠিক বলেছেন। চলেন, এর একটা বিহিত করতে হবে। চলেন ভাই, চলেন।
চলেন চলেন চলেন।
কোথায়?
আরে এর আগে যার কাছে জমি বেচনো, আবার কেবল জায়গাতে বায়না লিনো, এর ভেঙে কাম একটা হয়েছে, একে বুঝা ফেললো নাকি? আরে পালা লাগবে, বুঝা গেছে।
ওকে। ক্রয় করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং জমির বৈধ কাগজপত্র দেখে ক্রয় করবেন।